এই যে সকালে জলখাবার নিয়ে বসে পড়েছি, কিন্তু এখনও খাইনি, এখনও কাটাকাটি চলছে। আমি ডেলি একরকম খাবার কিন্তু খাই না, একই রকম খাবার ডেলি একদমই না। আমার খাবার চেঞ্জ হতে থাকে, যখন যখন যেমন যা থাকে আমি সেটাই খাই। আজকে যেমন সকালে খাওয়ার মতো সেরকম ভারী কিছু নেই, তো কি করি, পেঁপে এনেছিলাম, পাকা পেঁপে এটা আছে, আর হচ্ছে একটু কলা নিয়ে আসলাম। শুধু এটাতে তোমার পেটটা ভরবে না, পাকা পেঁপে, সরি পেঁপে আছে, আর কলা আনলাম, আপেল আনলাম, ওটাই আজকে আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। কিছুটা আমি এখন এটা খাবো, আর কিছুটা রেখে দিলাম, তোজো খাবে, দেবু খাবে। জলখাবার আমার নিয়ে নিলাম, এখানে হচ্ছে কলা আছে, আপেল আছে, আর হচ্ছে এখানে দেখো পেঁপে, পাকা পেঁপে। এদিকে জল চলে এসছে, এদিকে ড্যানি, ড্যানি, হাই ড্যানি। আর এদিকে হচ্ছে দেবু ঘুমাচ্ছে ভঁস ভঁস করে। ওঠো। আর এবার হচ্ছে আমি খাবারটা খাবো, চলো খাবারটা খেয়ে নিই। পেঁপেটা কিন্তু ভালো আছে। এক্সারসাইজ করার পর না খালি পেটে থাকতে নেই, কিন্তু কি করব, যতক্ষণ তোজো না যায় স্কুল খুব হড়বড়ি থাকে ওই সময়টা। পাঠিয়ে দিলাম, এবার নিশ্চিন্তি। আমি সবসময় তোমাদেরকে বলি, ভোরে উঠবে, হাঁটাহাঁটি করবে, একটু এক্সারসাইজ করবে, ইচ্ছে করবে না প্রথম প্রথম, কিন্তু করবে, বেশি না, স্টার্টিংয়ে 10টা স্কিপিং করবে, অল্প দৌড়াবে, একটু হাঁটবে। যদি কেউ জিম করো তো অবশ্যই সেটাও করবে, যোগা যদি ইচ্ছে হয় যোগা করবে, কিন্তু কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করবে রেগুলার। খাওয়া দাওয়া বুঝে সুঝে খেতে হবে। আমিও খাই চাপে পড়ে, কিন্তু কম।
ডায়েট কিন্তু হচ্ছে মেন। এক্সারসাইজ করার পর যদি সব কিছু খেয়ে নাও, সব বেকার। তাই ডায়েটটাকে সবসময় ঠিক রাখবে। যা ঘরে রয়েছে তাই খাবে, হাইফাই কিছু তো দরকার নেই। যেটা আমার ঘরে অ্যাভেলেবেল আমি সেটাই খাই। কিন্তু হ্যাঁ, শুধু অ্যাভেলেবেল নয়, যেটা আমার পকেট ফ্রেন্ডলি আমি সেটাই খাই। কিন্তু হ্যাঁ, একদম মাথায় এটা সেট আছে যে কোনো রকম কোনো অয়েলি খাবার, জাঙ্ক ফুড অ্যাভয়েড করতে হবে। তো চলো, আমার খাবারটা আমি কমপ্লিট করি।